আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। খুব সুন্দর কিছু জয়পুরি থ্রি পিস কালেকশন নিয়ে চলে আসলাম। একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। তো আমি আজকে খুব সুন্দর সুন্দর কয়েকটা কালার দেখাবো, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিতে পারেন, অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমি শোরুমের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে dress fair, Eastern Mallika shopping কমপ্লেক্সের দোতলা এক বাই পঞ্চাশ নম্বর শপ। আর স্ক্রিনে যে মোবাইল নম্বর দেখতে পাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অনলাইনে ডেলিভারিটি নিতে পারছেন। তো আজকে যে ড্রেসগুলো দেখাবো এগুলো কিন্তু একদমই পিওরলি কটনের পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসই আমি খুলে সেট করে দেখাচ্ছি। তো এই হচ্ছে খুব সুন্দর একটা কালার হচ্ছে এটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা পিঙ্ক কালার। এই যে পুরো বডিটাই কিন্তু একদমই এক কালার একটা প্রিন্টের মধ্যে চলে এসেছে। আর ওড়নাটা পাবেন একদমই বড় একটা নামাজি ওড়না, সেলোয়ার পাবেন এক কালার। নেক্সট কালার দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে, আমরা প্রত্যেকটা কালারই কিন্তু আলাদা করে সেট করে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর কালার, প্রাইস হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, একদমই লুটপাট একটা অফারে চলছে। এই যে এটাও খুব সুন্দর একটা ড্রেস, প্রাইস হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ। নেক্সট কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর কালার, বাসন্তী কালারের মধ্যে। দেখেন খুব সুন্দর বাসন্তী ইয়েলো। আর এই কাপড়গুলো কিন্তু অনেক বেশি আছে, চাইলে আপনারা কুর্তিও মেক করতে পারেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা বাসন্তী কালার। নেক্সট কালার দেখাই, এটা হচ্ছে আকাশি কালার। প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, যার যেটা লাগবে দ্রুত চটপট নিয়ে নেবেন। আর এগুলো যেহেতু আমরা অফার প্রাইজে দিচ্ছি, এগুলো কিন্তু ম্যাক্সিমাম এক পিস করেই আছে। নেক্সট কালার দেখাই, এটা হচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি কালার, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে এসেছে, খুব সুন্দর একটা মিষ্টি কালার। প্রত্যেকটারই ওড়না হচ্ছে একদমই বড় নামাজি একটা ওড়না, পাঁচ হাতের একটা ওড়না পাচ্ছেন। নেক্সট কালার দেখাই, এটা হচ্ছে আবার একটা মাল্টি কালারের মধ্যে ইয়েলো প্লাস সবুজ কালারের মধ্যে কম্বিনেশন। এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর, যখন আপনারা মেকিং করে পরবেন তখন দেখতে খুবই ভালো লাগবে। নেক্সট কালার দেখাচ্ছি, এ হচ্ছে আরেকটা কালার। আর এগুলো হচ্ছে একদম রংকশ গ্যারান্টিতে পাচ্ছেন, একদমই আমাদের নিজস্ব প্রোডাকশনের রংকশ গ্যারান্টিতে পাচ্ছেন। নেক্সট কালার দেখাই, খুব সুন্দর সুন্দর দশটা কালার আমরা দেখিয়ে দিচ্ছি। যা যেটা লাগবে দ্রুত ইনবক্স করে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন, অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা এক বাই পঞ্চাশ। নেক্সট কালার দেখাচ্ছি, এই প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, একটা খুব সুন্দর একটা গোলাপি কালার। প্রাইস হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ। লাস্ট ওয়ান কালার দেখাচ্ছি, এটা হচ্ছে খুব সুন্দর একটা লেমন কালার। তো এই ছিল আমাদের আজকের কালেকশনগুলো। ভালো লাগলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন অথবা অনলাইনে নিতে পারেন। আমি শোরুমের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে dress fair, Eastern Mallika shopping কমপ্লেক্সের দোতলা এক বাই পঞ্চাশ নম্বর শপ। স্ক্রিনে যে মোবাইল নম্বর দেখতে পাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অনলাইনে ডেলিভারি নিয়ে নিতে পারছেন। তো আজকের মতো এখানেই রাখছি, ধন্যবাদ সবাইকে।